চরিত্র হয়ে ওঠা যায় না, চরিত্রের দিকে যাত্রা করা যায়, অভিনেতা মহসিনা আক্তারের অভিজ্ঞতা। মহসিনা আক্তারের সাথে এক কথোপকথন। শারমিন হয়ে ওঠার যাত্রাটা কেমন ছিল? আমার মনে হয় অভিনেতা কখনো কোনো চরিত্র হয়ে উঠতে পারে না, চরিত্রের দিকে যাত্রা করা যায়। এখানে দ্বৈত সত্তা কাজ করে, অভিনেতার নিজের সত্তাটা কিন্তু সবসময় চরিত্রের পেছনে সচেতনভাবে থাকে। তো এটা আমার জন্য একটা যাত্রা ছিল, যে মানুষটা আমি নই, সে মানুষটার কাছাকাছি পৌঁছানোর যাত্রা। অভিনয় করছেন অনেক বছর, চলচ্চিত্র মাধ্যমে কাজ করে কতটা পার্থক্য দেখছেন? অনেক পার্থক্য। এটা তো সরাসরি দর্শকের জন্য নয়, সারাক্ষণ একটা ক্যামেরা মুখের সামনে তাক করা থাকে। তবে এটা কোনো মাধ্যমে যাবে চিন্তা করে আমি কাজ করিনি। কাজের ক্ষেত্রে সবসময় সৎ থাকার চেষ্টা করেছি। কতটা চ্যালেঞ্জ নিতে হয়েছে? সব চরিত্রই চ্যালেঞ্জিং যদি ঠিকভাবে করার ইচ্ছা থাকে। সেক্ষেত্রে বলতে গেলে ওই রকম আলাদা করে কোনো চ্যালেঞ্জ কাজ করেনি বড় পর্দা বলে। পরিশ্রম করেছি, সংযম করেছি, মঞ্চের কাজেও যেমনভাবে করি। লকডাউনে শুটিং কতটা কঠিন ছিল? লকডাউনে শুটিংয়ের অভিজ্ঞতা এক অর্থে অসাধারণ। কারণ হল, ধরুন আপনার সাংবাদিকতা বন্ধ করে দিলাম, আপনার কতদিন ভালো লাগবে? লকডাউনে আমাদের সব কাজ বন্ধ হয়ে গিয়েছিল। অভিনেতা, শিক্ষক, কস্টিউম ডিজাইনার এত কিছু সমন্বয় করেন কিভাবে? এটা অনেক কঠিন। শৈল্পিক জায়গা থেকে দেখলে এটা আমাকে অর্জন করতে হয় বা হয়েছে। যখন আমি অভিনয় করি তখন অন্য কিছু নিয়ে ভাবি না। অন্যের নির্দেশনায় কাজ করার সময় অভিনয়, কস্টিউম নিয়ে কি নির্মাতার সঙ্গে দ্বন্দ্ব হয়? না, কখনো হয়নি। কারণ আমি এটা মানি, একবার যদি আমি কোনো পরিচালকের সঙ্গে কাজ করতে সম্মত হই, তবে তার নির্দেশ মানতে হবে। এসব বিষয়ে কি জামিল আহমেদ স্যারের প্রভাব আছে? এত লম্বা সময় স্যারের সঙ্গে কাজ করেছি, এত কিছু শিখেছি। সব শিক্ষক তো আর স্বপ্ন দেখাতে পারেন না, উনি পারেন। চলচ্চিত্র নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা? কে জানে ভবিষ্যতে কি হবে। আজ যেটা বলছি তা হয়তো বদলে যেতে পারে। আমি একটা সময় একদম অতলে থাকতাম।